আজকে মুরগির চামড়া রান্না করছি সাধারণভাবে, আলু দিয়ে মুরগির চামড়া। এটা পরোটা বলেন, রুটি বলেন, আর গরম গরম ভাতের সাথেই একদম জমে যাবে। রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে যে কত মজা লাগবে তা দেখেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। লেয়ার মুরগি আনা হয়, লেয়ার মুরগি তো আনলে মাংসটা খাওয়া হয়, চামড়াটা রয়েই যায়। তো ফ্রিজে পড়েছিল, আজকে বের করলাম। এই চামড়া তো অনেকে অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তো এই সাধারণভাবে রান্না করে খেয়ে দেখবেন কি যে মজা। অনেকে তো অনেকভাবেই রান্না করে খান। তো আলু দিয়ে ঝুরি করে আলু কেটে তো এই চামড়াগুলো রান্না করবেন। সাথে পাকনা আছে, একটু হাড় আছে, গলা আছে, তাছাড়া মাংস নেই, এই হাড্ডি হুড্ডি। তো পেঁয়াজগুলো ভালো করে ভেজে ব্রাউন কালার করছি। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো, স্বাদ মতন লবণ, দারচিনি, এলাচ, লবঙ্গ সব মিলিয়ে এখন ভালো করে কষায় নিতে হবে। দেখতেই পেলেন সব কিছুই দিয়েছি, একদম সাধারণ। সাধারণ হলে কি রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই যে চামড়াগুলো আমি সুন্দর করে বেছে নিয়েছি, আবার আগুনের তাপ দিয়ে ছোট ছোট লোমগুলো পুড়ে নিয়েছি। এই যে কালো কালো দেখা যায় যেগুলো, ওগুলো আমি আসলে আগুনে সেকা দিয়েছি। এখন অনেকটা সময় নিয়ে কষাবো। কষানোর উপরেই তরকারি মজা। যে মাছ মাংস বেশি করে কষাবে সুন্দর করে দেখবেন ওই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। এখন ঢাকা দিয়ে দেব। এই মুরগিটা সেদ্ধ হতে সময় লাগে, এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভালো করে কষাই নিয়েছি। এখন দিয়ে দিলাম এই ছোট ছোট করে আলু দিয়েছি। এখন আবারও কষাবো। এটা আর পানি দেব না, কষাইতে কষাইতেই এটা ভাজা ভাজা করে ফেলবো। এই যে আমার রান্না হয়ে গেছে। এখন উপর দিয়ে জিরা ফাঁকি দিয়ে দেব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। গরম গরম ভাত বলেন, রুটি বলেন, পরোটা বলেন, সব সাথেই যাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।